সম্মানিত দর্শকবৃন্দ, এশিয়ার 18 ফাল 20 ইঞ্জিন পাওয়ার টিলারটির ফুল রিভিউ আপনাদের মাঝে তুলে ধরব এবং এর দাম সহ পুরোটাই ডিটেলসে জানানোর চেষ্টা করব। একটি নতুন এসিআইয়ের দেখতে পাচ্ছেন 20 HP 18 ফাল। বর্তমানে এখন মেলাতে একটু অফার আছে। এছাড়াও আপনারা যারা কিস্তিতেও নিতে চান তারা নিতে পারবেন।
আমাদের এসিআই মোটরসের সাথে যুক্ত প্রোডাক্টের কাস্টমার ড্রাইভাররাই শুধু রেজিস্ট্রেশন করতে পারবেন, এছাড়া বাইরের বহিরাগত কোনো লোক এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন না।
গাড়িটির ফালগুলো অনেক আপডেট আগের গাড়ির চাইতে, সব কিছু আপনাদের তুলে ধরবো। এটি আপনারা যারা
আবারও বলছি,
নগদে নিতে চান তারা 1,92,000-এ নিতে পারবেন। 18 ফাল, Asia red water engine, lighting system অনেক ভালো, দেখতে পাচ্ছেন চাকাগুলো। তো ভিডিওটি দেখতে থাকুন। পিছনে বসার সিস্টেমটি অনেক সুন্দর। সো ভিউয়ার্স, এটা আপনারা কিস্তিতেও নিতে পারবেন। আর যারা হ্যান্ড ক্যাশে নিতে চান 1,92,000 প্রাইস, এশিয়ার প্রোডাক্ট। পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটি দেখবেন না টেনে। গিয়ার বক্সের সিস্টেমগুলো, গিয়ারের সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন। এটা এক্সট্রা আবার আপডেট দেওয়া আছে, এটা আগে ছিল না অন্য গাড়িগুলোতে।
দয়া করে গাড়ির সঙ্গে ড্রাইভার বা মালিক থাকবেন, কারণ আপনাদের গাড়ির কি কি সমস্যা আমাদের টিএসএরা বলতে পারতেছে না। দয়া করে গাড়ির সঙ্গে থাকবেন, গাড়ির সঙ্গে ছাড়া আপনারা টি শার্ট পাবেন না।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনি দেখবেন।
আর আমাদের টিএসএ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে দুইজন একটু ভিতরে আসবেন, এখানে একটা তাঁবু উঠাইতে হবে, একটু দয়া করে দুইজন আসেন, টিএসএ দুইজন আসেন।